বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মহরম সম্পর্কে কিছু বলবো। এই মহরমের মেলা, এটা হচ্ছে দক্ষিণ বড়গাছা স্টেশন বাজার, নাটোর। মহরম ইসলামী হিজরি সনের প্রথম মাস এবং চারটি পবিত্র মাসের একটি। এই মাসটি মুসলমানের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। নিচে মহরম সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। মহরম অর্থ পরিচয়। মহরম শব্দের অর্থ নিষিদ্ধ বা পবিত্র। এটি ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস। এটি চারটি আশহুরে হুরুম এর একটি। এই মাসগুলো যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ ছিল। মহরমের গুরুত্ব, ফজিলত। মহরম ইসলামী হিজরি সনের প্রথম মাস এবং চারটি পবিত্র মাসের একটি। মহরমের অর্থ পরিচয়। মহরমের শব্দের অর্থ নিষিদ্ধ বা পবিত্র। এটি ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস। আল্লাহর নিকট মহরম মাস খুবই সম্মানিত। সহিহ হাদিসে এসেছে, রমাদান মাসের পর আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রোজা হলো মহরমের রোজা। এই মাসে নফল রোজা রাখা অত্যন্ত ফজিলতের কাজ। বিশেষত 10ই মহরম, যাকে আশুরা বলা হয়, তা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। 10ই মহরম আশুরা দিবস, এটি একটি ঐতিহাসিক ও শোকাবহ দিন। হজরত মুসা সালাম ও বনি ইসরায়েলের ফেরাউনের কবল থেকে মুক্তি এই দিনই হয়েছিল। হজরত নূহ আলাইহিস সালাম তুর পর্বতের গায়ে থেকে এই দিনেই। মহরমে কিছু কুসংস্কার ও ভুল কাজ। অনেক জায়গায় মহরমে মাতম করা, নিজেকে আঘাত করা, তাজিয়া বানানো, শোক মিছিল বের করা ইত্যাদি কাজ করা হয়। এসব ইসলামের নিষিদ্ধ ও বিদাত। ইসলাম কেবল দোয়া, ইবাদত ও শিক্ষা গ্রহণ করার নির্দেশ দিয়েছে। মুসলমানদের করণীয়: নবম, দশম বা দশম 11তম মহরমের রোজা রাখা, তওবা করা, ইস্তেগফার করা, দান সাদকা করা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার এর ত্যাগ ও শিক্ষা থেকে শিক্ষা নেওয়া, কুসংস্কার ও বিদাত থেকে বিরত থাকা। মহরম মাসে রোজা রাখা অত্যন্ত ফজিলতের কাজ। বিশেষভাবে আশুরার দিন রোজা রাখা অনেক সোয়াবের। তবে শুধু 10 তারিখে না রেখে 9 ও 10 অথবা 10 ও 11ই মহরম এই দুই দিন রোজা রাখা সুন্নত। হাদিস: আমি আশা করি আশুরার রোজা বিগত এক বছরের গুনাহ মাফ করিয়ে দেয়।
সম্মানিত ভিউয়ার্স, আশুরা সম্পর্কে কিছু কথা আপনাদের জানালাম। আমরা আপনাদের দেখাতে যাচ্ছি আজকের এই মহরমের আশুরার এই মেলায় কি কি জিনিস এখানে আপনারা পাবেন। আমি আদ্যপান্ত A to Z আমি আপনাদের দেখালাম। ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে খাবার সামগ্রী, যেমন জিলাপি, এখানে কিছু ঐতিহ্যবাহী খাবার আছে, যে এই ভুট্টা, কি
জিলাপি টিলাপি, ঘুগনি টুগনি সব কিছু আছে।
জিলাপি, ঘুগনি এবং কিছু আপনার ভাজা পোড়া এখানে পেয়ে যাবেন। ফুচকা থেকে শুরু করে চিংড়ির চপ, বিভিন্ন রকমের চপ আপনারা এখানে পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যেটা ছোট বাচ্চাদের নিয়ে আসলে ছোট বাচ্চাদের হরেক রকমের এখানে জিনিস পাবেন। বেলুন থেকে শুরু করে সব ধরনের জিনিস এখানে আপনারা পেয়ে থাকবেন এবং বড়দের খাবারের জিনিস এখানে পাবেন। আপনাদের কিছু দেখাবো জিলাপি বানানোর যে কৌশলগুলো, কিভাবে জিলাপির ময়দা তৈরি করতে হয়, জিলাপি বানাতে হয়, বা কিভাবে জিলাপির দোকানগুলো ডিসপ্লে করে। গতকাল বিকেল থেকেই এই দোকানগুলো বসেছে এবং তারা বিভিন্ন আয়োজন করছে বিক্রি করার। আজকে তার পূর্ণতা পাচ্ছে। তবে মেলার যে ঐতিহ্য, মেলার যে মানুষের ভিড়, সেটা আমার চোখে পড়ে না এ পর্যন্ত। আমরা দেখেছি কিছু মানুষ এসেছে, কিছু বাচ্চারা এসেছে, কিন্তু সেই পরিমাণে নয়। সম্মানিত ভিউয়ার্স, তাহলে সম্মানিত ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি আজকে। ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ আপনাদের। কি করবো এখন?
না, কাট দাও।